শপিং মলে একে অপরের মুখোমুখি অরণ্যক আর রোশনাই। তো হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পেতে চলেছি রোশনাইয়ের আগামী পর্বের আপডেটগুলোতে। যখনই হোটেলের রুমের মধ্যে অরণ্যক আর রোশনাই কথা বলতে থাকে, ঠিক সেই সময় উপস্থিত হয় আদিত্য কাপুর। আদিত্য কাপুরকে রোশনাইয়ের রুমের মধ্যে আসতে দেখে অনেকটা বিরক্ত হয় অরণ্যক। আর অরণ্যক আর আদিত্য কাপুরের মধ্যে কথা কাটাকাটি হতে থাকে। ঠিক সেই সময় সেখানে রোশনাই উত্তর দেয় যে স্যারজি, আপনার সাথে আমার সমস্ত কথা শেষ হয়ে গেছে, আপনি এখন আমার রুম থেকে আসতে পারেন। ঠিক সেই সময় অরণ্যক রোশনাইয়ের মুখ থেকে এরকম কথা শুনে হতবাক হয়ে যায় এবং অরণ্যক রোশনাইয়ের এরকম আচরণ দেখে বিরক্তি হয়ে সেখান থেকে বেরিয়ে যায়। তারপর আদিত্য কাপুর রোশনাইকে বলতে থাকে যে আপনি একদম ঠিক কাজ করেছেন, আপনি ওই লোকটাকে বের করে দিয়েছেন, একদম ঠিক করেছেন। ওই অরণ্যকের জন্যই, অরণ্যকের কথাতেই আপনি ইচ্ছা করে প্রতিযোগিতাটা হেরে গেছেন, আমি সবটাই বুঝতে পারছি। তারপর আদিত্য কাপুর রোশনাইকে বলে যে প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সমস্ত মেম্বারের জন্য কাল একটা পার্টি আয়োজন করা হয়েছে, সেখানে তাকে উপস্থিত থাকতে হবে। যেটা শুনে রোশনাই রাজি হয়ে যায়। অন্যদিকে আরণ্যক গরিমাকে বলে যে চলো কালকে পার্টির জন্য আমরা শপিং মল থেকে কিছু জামা প্যান্ট কিনে আনি, যেটা শুনে তো গরিমা রাজি হয়ে যায়। অপরদিকে রোশনাইকে নিয়েও আদিত্য কাপুর শপিং মলে যায়, তার জন্য শপিং মলে সব থেকে দামি জামাটি কিনে দেওয়ার জন্য। ঠিক সেই সময় শপিং মলে মুখোমুখি হয় আরণ্যক আর রোশনাই। এইভাবে রোশনাই আর আদিত্য কাপুরকে একসাথে শপিং মলে দেখে অনেকটাই হতবাক হয়ে যায় অরণ্যক এবং অনেকটা কষ্ট পায়। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পেতে চলেছি রোশনাইয়ের আগামী পর্বের আপডেটগুলোতে। তারপর আদিত্য কাপুর দোকানদারকে বলে যে শপিং মলে সব থেকে দামি ড্রেসটি রোশনাইয়ের জন্য দেখাতে। এদিকে গরিমা একটি ড্রেস পছন্দ করে এসে অরণ্যককে বলে যে দেখো, এই ড্রেসটা আমাকে একদম পারফেক্ট ম্যাচ করছে না। অরণ্য তখন হেসে বলে হ্যাঁ একদম পারফেক্ট লাগছে, এই ড্রেসটাই তুমি নিয়ে নাও। অরণ্যকের এমন কথা শুনে আদিত্য কাপুরের কাছ থেকে দামি ড্রেসটি নিতে রোশনাই রাজি হয়ে যায়। তো হ্যাঁ বন্ধুরা, রোশনাইয়ের আগামী পর্বে এমনটা যদি হয় তাহলে আপনাদের দেখতে ঠিক কেমন লাগবে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।